গাইস, শুয়োরের মশং শুয়োরের মশং রাঁধি দিচ্ছে মোর ভাই। হ্যালো গাইস, আজ এই যে দেখো মোর ভাই, আর দেখো মোর ভাই রান্না করে দিচ্ছে। কিসের রান্না করে দিচ্ছে ওই পেশে দেখা যাচ্ছে, দেখো ফাঁকান দিয়া ওটা কি আছে। কারণ মোর ভাই এক্সপার্ট সুরের মশং রান্না করার। এই যে তেল দিছে, সুরের মশং চড়ে দিন। এক কেজি সুরের মশং সকালে আনিছে, সকালে তো নয় দুপুরে আনিছে, হ্যাঁ দুপুরে আনিছে।
দুপুরে
যেহেতু উনি ওনার বন্ধুর বাড়িতে অলরেডি সুরের মাংস খায়া খায়া আছে, ওই জন্য আমাকেও খাবার দেয় নাই তাই রাতিত। তো সিদ্ধ করে থুইছে, এরা রান্না করে দিচ্ছে উনায়। এটাই মশলা, ধনিয়া, বাবুরি, মানে বাবুরি দিয়ে আমি কোনোদিনও মশং খাং নাই। আর হ্যাঁ ফার্স্ট টাইম ট্রাই করি, মোর ভাই আনতে দিচ্ছে, মনে করে বাবরি দিয়ে বলে সেই নাগে, তাই দেখা যাক কেমন লাগে, কোনোদিন তো খাই নাই।
আজকে প্রথম
এ আমার বাড়িতে এই যে আনতে দিচ্ছে, আমার এটা আন্ধঘরটা গোটায় না দেখা, ভাঙা সেটা অন্ধকার। এই দেখো নুন দিবা দিচ্ছে,
তেল দেওয়া হয়ে গেছে অলরেডি। আর হলদি দিয়ে ওটা হলদিটা একটু লিমিট মতো দিবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে কোয়া দিচ্ছে হলদিটা অল্প লিভিন মতো দিবেন, বেশি দেন না।
আর যেগুলা মশলা টশলা আছে, পেঁয়াজি, রসুন, আদা, গাজর, তারপরে পেঁয়াজ, আদা, মরুচ, কাঁচা মরুচ, তারপরে ধনিয়া, বাবরি, সবগুলো আগত মিক্সিং করি মিক্সার মেশিনে।
পেস্ট করিবেন, হ্যাঁ না মিক্সার মেশিনে দিনে পেস্ট করিছে, পেস্ট করিয়া মশলা গিলা ভাজিয়া দিছে, হ্যাঁ যেটা যেটা ফির মানে মুই কোনোদিনও কি রান্না করক নাই, মানে ভাজিয়া আরো নামে থুইয়া তারপর মশং ভাজিয়া দিছে দিবে, এটা অল্প আলাদা প্রসেস। দেখা যাক কেমন হয় খায়া। মুই যেটা করং যে হয় মশলা গিলা আগত ভাজং তেলত, তারপর মশংটা দেন, না হয় কি করং মশং ও পেঁয়াজিটা যদিও আগতে ভাজং, পেঁয়াজি আর রসুনটা অ্যাটলিস্ট অন্য মশলাগুলো না দিলেও। তো ইনারটা আরও আলাদা রেসিপি। কারেন্টও চলে গেছে কিন্তু অসুবিধা নাই, মোবাইলের আলোতে হয়ে যাবে।
সুরে মাংস এমন করে রান্না করি না, তেল বেরোবে না। তেল মানসি কয় সুরে মাংস আন দিলে তেলের টানে খাওয়াবে না, তেল বেরোবে না ঝোলত। দেখে নিলে ছোট থেকে আনদং না স্পেশাল।
কাটি দিয়া গাইস, শুয়োরের মশং শুয়োরের মশং রাঁধি দিচ্ছে মোর ভাই। লাইনও চলে গেছে, হ্যাঁ তার জন্য অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। দেখা যাক কেমন হয়। আমরা এটা আঁকা, এই যে এটা হলো মোর ভাই আন্দি হচ্ছে শুয়োরের মশং, আর এতে মশলা গিলা বাটিয়া বা ভাজিছে, ধনিয়া, বাবরি, পেঁয়াজির, রসুন, এগুলো সব কিছু। আদা আর কাঁচা লঙ্কাটা যে আদাটা আছে, কাঁচা লঙ্কাটা যেহেতু নাই, ওইটার অপেক্ষায় আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমাদের এই ঘরোয়া রান্না হচ্ছে।
রান্নার সাথে দেখা যাবে।
তো আপনারা বলুন আগে এটা কিসের মতো লাগছে, দেখে আগে অনুভব করুন যে এটা কি হতে পারে। এ আমাদের স্পেশাল রাঁধুনি, সঙ্গে তার অ্যাসিস্ট্যান্ট কোচ।
না না, আজই মুই মুই অ্যাসিস্ট্যান্ট, মোর ভাই হচ্ছে মেইন কুক আর মুই হচ্ছে অ্যাসিস্ট্যান্ট। মুই উনি সাহায্য করলে মানে মশলা টসলা যেহেতু বাটিল, এটা অল্প বসি আছো। এই যে হামাজি সুরের মশন খামু, সুর সুর, হ্যাঁ বিশাল মানে একদম নতুন ধরনের একটা রেসিপি, আলাদা রেসিপি, কারণ মুই কোনোদিনও গাজরের সাথে তো সুরের মশন খাং নাই। হ্যাঁ, এনে বলে গাজর বাটি দিছে, তারপরে আরেকটা জিনিস দিছে বাবরি পাতা, বাবরি পাতার সঙ্গেও কোনোদিনও খাং নাই। হ্যাঁ, অন্য মশলা যেগুলো কমন মশলা না, তারপর মেগি মশলা দিছে, যেটাও মোটে মানে পুরোটাই নতুন, মানে তিনটা নতুন মশলা, একটা হল মেগি মশলা, দ্বিতীয়টা হল গাজর এবং তৃতীয়টা হল বাবরি পাতা।
টমেটো
বাকি যে মশলাগুলো দিছে ওইগুলো মোর পরিচিত মশলা। হ্যাঁ, তো মানে কিরকম হবে আমি জানো না, কিন্তু দেখতে খুবই ভালো লাগে দিচ্ছে। লাইনটা চলে গেছে, তার জন্য তোমার হয়তো বুঝতে পাওয়া হচ্ছেন না। হ্যাঁ, কিন্তু কি কি কম দেখতে ভালো হয়েছে, কারণ ধনিয়া, বাবরি, পেঁয়াজি, টমেটো, হ্যাঁ টেমাটো, তারপর গাজর এলে না পুরো পেস্ট করিয়া মশলাটাকে ভাজি থুইছে, রসুন আদা যে যা কিছু হোক না কেন।
টমেটো
তারপরে মানে ভাজি মশলাগুলো ভাজি থুইয়া অল্প তেলও তো ওই সিদ্ধ করা মশনগুলো সুরে মশনগুলো দিছে। তারপর ওই সুরে মশনগুলো ভাজা ভাজা হইয়া আরো মশলাগুলো ঢালে দিছে, কিন্তু তার মধ্যে মাঝখানে দুনে আরো মেগি মশলা দিল, হ্যাঁ একটা মিট মশলাও দিছে, তারপর মেগি মশলাটা দিল, তারপর আরো ফির মানে গুলমরিচ বাটি দিল, গরম মশলা বাটি দিল। তো এইটা হল আমার রেসিপি, মানে খুব ভালো তো করি করলুম না, ভালো করে করলুম না, এমনি দায় সারা করলুম। কিন্তু মেইন যে বিষয়টা হল যে গাজর দিয়ে সুরের মশম, তারপর হল ম্যাগি মশলা দিয়ে সুরের মশম, বাবরি শাক দিয়া, মানে এই তিনটা মশলা না, তিনটা জিনিস মোটটা খুব নয়া মশংয়ের সাথে, অন্য কিছুর সাথে খাসং কিন্তু মশং দিয়ে কোনোদিনও খাং নাই।
দিকে না এগুলো দিকে।
তো দেখা যাক কেমন হয় খাইতে, খায়া অবশ্যই রিভিউ দিমু। একটা তো টেস্ট করেছি, ভালো হয়েছে, মানে বিশাল সফট হয়েছে। হ্যাঁ, তো এলা রান্না শেষত যে কেমন হয়েছে সেটা তো জানি না, খায়া এলা পরে রিভিউ দেবো। বাই আপাতত।